কিস্তির টাকা না পেয়ে হাঁস নিয়ে গেলেন এনজিও কর্মী। নিউজটা তো কইরা দিলেন, একবারও তো কইলেন না কিস্তি কেন দিল না। আপনি কি এইটা জানেন একজন এনজিও কর্মীর উপরে কি পরিমাণের প্রেশার থাকে, একজন মাঠ কর্মী কি পরিমাণে পরিশ্রম করে, এইটা আপনি জানেন কিনা বলেন? না না, এই যে নিউজটা করলেন, কিস্তি না পেয়ে হাঁস নিয়ে আইলো এনজিও কর্মী, কতটা প্রেশারে নিয়ে আইছে, এই কথাটা কিন্তু আপনি জানেন না। আমার অনেক পরিচিত ভাই ব্রাদার এই এনজিও কর্মী ছিল, তাদের মুখ থেকে আমি যতটুকু জানতে পেরেছি তাদের উপরে ব্যাপক পরিমাণে প্রভাব বিস্তার করে সেই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান থেকে কিস্তি নিয়ে থাকে। না না ঠিক আছে, কিস্তি না দিতে পারলে বাসার থেকে যে একটা হাঁস নিয়ে আইছে এটা তার অবৈধ হয়েছে, ঠিক আছে, কিন্তু ভাই আপনি একটাবার তলে হাত দিয়ে দেখেন, এই যে এনজিও কর্মীটা, এই যে মাঠ কর্মীটা সারাটা দিন রৌদ্রের মধ্যে এই যে মাঠে মাঠে দৌড় পাইরা কিস্তি দিয়ে বেড়ায় না বাড়ি বাড়ি, মনে করেন খুবই আরামের কাজ। হুম ভাই, ব্যাপক পরিশ্রমের কাজ এটা। বাড়ি বাড়ি গিয়ে কিস্তি দিয়ে সেই কিস্তিটা আবার বাড়ি বাড়ি গিয়ে উঠাতে হয়, আবার যখন উঠাতে ব্যর্থ হয় তার প্রতিষ্ঠান থেকে গালি খায়, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে গালি খায়। সবশেষে ওই উপায় না পায় একটা হাঁস নিয়ে আসে, একটা বদনা নিয়ে আসে, ওইটা নিয়ে আপনারা নিউজ করেন। কিন্তু এই নিউজটা করেন না সচেতনমূলকভাবে যে আপনারা যারা কিস্তি উঠান একেবারে টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করেন। আপনি তো কিস্তি উঠায় খালাস, টাইম টু টাইম না দিলে যে কর্মী আপনাকে কিস্তিটা দিল বিপদগ্রস্ত কিন্তু সেই হয়। যে কারণে ভাই আমি বলতে চাই দেশের মানুষের উদ্দেশ্যে, দেখেন খালি এনজিও কর্মীকে দোষারোপ করে এখানে কোনো লাভ নেই। আপনি কিস্তি উঠাইছেন আপনার প্রয়োজনের স্বার্থে, এটা কিন্তু আপনাকেই পরিশোধ করতে হবে, আপনি ব্যতীত আপনার কিস্তি কেউই পরিশোধ করে দিবে না। যে কারণে ভাই আপনার কিস্তি আপনাকেই পরিশোধ করতে হবে। একটু কাইন্ডলি টাইম টু টাইম দেওয়ার চেষ্টা করেন, কারণ ওই এনজিও কর্মীর উপরে মন মালিন্য করে লাভ নাই ভাই, সেও পরিস্থিতির শিকার, এটা আপনাদের বুঝতে হবে।